সকাল, গুড মর্নিং। চলে এসেছি সকাল সকাল ছাদে, ছাদ বাগানের পরিবেশটা উপভোগ করতে। সকাল সকাল রোদের মধ্যে ফুলটা একদম চকচক করছে সোনার মতো, একদম হলুদ গোল্ড কালার চন্দ্রমল্লিকা।
সবগুলো একটা একটা কাটতে দাও।
এটা হলো ডায়ানথাস গাছ, একদম লাল রঙের ডায়ানথাস। ডায়ানথাস গাছটা কিন্তু অনেক বেশি সুন্দর, কালারটা যেমন একদম মন ছুঁয়ে দেয় কালারটা। এই যে হাজারি গোলাপ ফুল, কত কড়ি এসেছে গাছে। এটা হলো হাজারি গাছ, হাজারি গোলাপ গাছ। একটি ডালে অনেকগুলা কুড়ি, এই যে একটা কুড়ি, এই যে একটা কুড়ি, 3 থেকে 4টা কুড়ি। এই ফুলটা ধরার সাথে সাথে ঝরে পড়ে গেল। এই যে জবা ফুল, কত সুন্দর একটা জবা ফুল ফুটেছে গাছে। এখন কিন্তু আমের সময়, মানে আম আসবে, আমের মুকুল এসেছে অনেক। ছাদ থেকে আম পাড়ি বেশিরভাগ সময়ই। এই সাইডটাতে আম গাছ, আম বাগান, তো ছাদ থেকে আম বাগানের আম পাড়া যায়। এবার প্রচুর আমের মুকুল এসেছে।
আর এই যে কিছুদিন আগে যে আমড়া গাছ দেখিয়েছিলাম পাতা ভর্তি, বসন্তকাল আসার সাথে সাথে আমড়া গাছটা একদম পাতা শূন্য হয়ে গিয়েছে, সকল পাতা পড়ে গিয়েছে। ছাদটা নোংরা হয়েছিল বলে সকল পাতা ছাদ থেকে ঝাড়ু দিয়ে ফেলে দিয়েছি, নয় দেখাতে পারতাম। নিচেও পাতা পড়েছে প্রচুর। এই যে একটি গাছ, এই গাছের নাম আমার মনে নেই, ফুলটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, পিটুনিয়াম, এই ফুলটার নাম পিটুনিয়াম ফুল গাছ। নতুন ছাদ বাগানিদের জন্য উপযুক্ত একটি ফুল। এটা কোনো যত্ন ছাড়াই বেড়ে ওঠে এবং সুন্দর ফুল ফুটে। পিটুনিয়ামটার কালার কিন্তু অনেক বেশি সুন্দর। অনেক কুড়ি, এখানে কমপক্ষে হলো 15টার উপরে কুড়ি আছে এই গাছে। আমি দেখে দেখে কুড়ি সহ গাছটাই কিনে এনেছি ছাদ বাগানের জন্য। এরকম কুড়ি প্রত্যেকটা সাইডেই আছে। এই যে বোম্বাই মরিচ গাছ, বেগুন গাছ, ঝোপালো গাঁদা ফুল গাছ। এটা ঝোপালো গাঁদা ফুল গাছ, এটা অনেক বেশি ঝোপালো এবং অনেক বেশি ফুল ফোটে। শীতের সময় কিন্তু গোলাপ গাছে প্রচুর কুড়ি এবং নতুন পাতা গজায়। এই যে প্রচুর কুড়ি আসছে এবং নতুন পাতা গজাচ্ছে। কাটা মুকুট গাছ এটা। ছাদে এমনিতে অনেক গোলাপ থাকে, এখন একটু কম। এই যে একটি নয়নতারা গাছ, কত সুন্দর নয়নতারা ফুল ফুটেছে। বেগুন গাছ, এটা হলো গিয়ে গোল বেগুন আর এটা লম্বা বেগুন, দুইটা দুই জাতের। এইবার আমি লাগিয়েছি নতুন। এই যে আরেকটি ডায়ান্থাস গাছ, এটা কিন্তু অন্যরকম ডায়ান্থাস, দুটি আলাদা গাছ, ভিন্ন ফুল। শীত প্রায় চলেই যাচ্ছে, তাও পেঁয়াজের পাতা এখনো ছাদ বাগানে অনেক আছে। টমেটো গাছে অনেক টমেটো খাওয়া হয়েছে, তারপরেও প্রচুর টমেটো আছে। এটা ভেঙে গেছে এখানে।
শীত আসার কারণে এই বেলি ফুল গাছটা একদম কাটিং করে দিয়েছিলাম, একটা পাতা ছিল না, এর জন্য গাছটা কিন্তু আবার নতুন করে বেলি ফুলে ভরে উঠবে। কারণ গাছ কাটিং করে দিলে ফুল বেশি পাওয়া যায়। অনেকে এইভাবে কাটিং করলে গাছ মারা যায়, কিন্তু এটা ভুল, কাটিং করে দিলে গাছটা বেশি ভালো থাকে। তো একজন কমেন্ট করেছে হাই, তো তোমাকেও হাই, কেমন আছো? এইখানে আছে গাঁদা ফুল গাছ, অনেক সুন্দর, হাজারি গাঁদা, অনেক জাতেরই গাঁদা আছে। আমার ছাদে সব থেকে সুন্দর গাঁদা ফুল গাছ এইটা, দেখতে যেমন এটার গন্ধটাও ঠিক তেমন। এই যে আমার কিউট মিষ্টি বোন, যারা যারা এদিকে তাকাও, এই যে যারা ফুল ছিল না ফুল। এই যে ছাদে এবার লাউ গাছ লাগানো হয়নি, নিচ থেকে লাউ গাছ লাগিয়ে উপরে উঠানো হচ্ছে ছাদে। প্রতি বছরই লাউ গাছ, সিম গাছ, তাছাড়া পোরল গাছ সহ সকল ধরনের সবজি গাছই নিচ থেকে ওঠানো হয়, আবার ছাদেও লাগানো হয়। এই যে নিচে লাউ গাছটা লাগানো হয়েছে, উপরে এখানে জানলাটা দেওয়া হবে লাউ গাছে ছাদে। একদম তরতাজা ফ্রেশ লাউয়ের ডোগা। এই একটি গাছই লাগানো হয়েছে ছাদের উপরে, এখান থেকে পেঁপে পাড়া যায়। আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি।